আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরেই থাকছে বিস্তারিত সংবাদ। র‌্যাবের হাতে আটক, মাকে এখনো খুঁজে পায়নি মেয়ে। আবু সাঈদ হত্যার তদন্তে রংপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর ইউনূসের শুভেচ্ছা জ্ঞাপন। শেষ মুহূর্তে বাইডেনের আগাম ক্ষমা ঘোষণা, সেগুলোও বাতিল করবেন ট্রাম্প। প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে আসার আদেশে সই ট্রাম্পের। এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবারে সরাসরি বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি। বিগত আওয়ামী লীগের সরকারের সময় র্যাবসহ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক নারী ও শিশুদের নির্যাতনের রোমহর্ষক বর্ণনা পাওয়া গেছে। কয়েকজন নারী ও শিশু যারা ওই সময়ে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছিল, তাদের কিছু সাক্ষাৎকার প্রকাশ করেছে গুম সংক্রান্ত কমিশন। সেখানে গর্ভবতী নারী গুমের শিকার হওয়ার তথ্য মিলেছে। এছাড়াও একজন মেয়ে মায়ের সঙ্গে আটক হওয়ার পর এখনও সে তার মাকে খুঁজে পায়নি। সোমবার 20 জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গুম সংক্রান্ত কমিশনের বরাত দিয়ে এমন কিছু ঘটনার সারসংক্ষেপ তুলে ধরা হয়। কমিশনের তদন্ত প্রতিবেদনে নারী ও শিশুদের গুম হওয়ার ভয়ঙ্কর সব তথ্য উঠে এসেছে। সেখানে নারীদের জোরপূর্বক গুম করার নানা তথ্য প্রকাশ করা হয়েছে। অনেক নারী তাদের সন্তানসহ নিখোঁজ হন বলেও প্রমাণ পেয়েছে কমিশন। অনেকে আবার নিখোঁজের সময় গর্ভবতী ছিলেন। কমিশনের প্রতিবেদনে বলা হয়, আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গুমের শিকার উল্লেখযোগ্যভাবে কম সংখ্যক নারী শনাক্ত করা গেছে। এর একটি কারণ হল, পুরুষদের জোরপূর্বক নিখোঁজ করার ঘটনা বেশি ঘটে, কিন্তু সামাজিক কলঙ্কের ভয়ে অনেক নারী তাদের অভিজ্ঞতা প্রকাশ করতে দ্বিধাবোধ করেন। তবুও বেশ কয়েকজন সাহসী নারী ভুক্তভোগী আমাদের সঙ্গে তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন। আটকের পর নির্যাতনের ভয়ঙ্কর কিছু বিষয়ও শেয়ার করেছেন। একটি ঘটনার কথা উল্লেখ কমিশনের প্রতিবেদনে বলা হয়, একজন মা এবং তার ছোট্ট মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয় তৎকালীন র‍্যাব ২ ব্যাটালিয়ন সদর দপ্তরে। এরপর রাতভর আটকে রেখে নির্যাতন করা হয়। পরের দিন মেয়েটিকে একটি গাড়ি থেকে রাস্তায় ছুঁড়ে ফেলা হয়।
তার মা এখনও ফিরে আসেনি। কমিশনের প্রতিবেদনে বলা হয়, নারীদের জোরপূর্বক নিখোঁজ করার সবচেয়ে চাঞ্চল্যকর দিক হলো নারীদের তাদের সন্তানদের সঙ্গে নিখোঁজ করা হয়েছে। উদাহরণস্বরূপ, আমরা একজন নারী ভিকটিমের সাক্ষাৎকার নিয়েছি। তিনি গর্ভবতী অবস্থায় এক মাস ধরে আটক ছিলেন এবং তার ৩ বছর ও ১৮ মাস বয়সী সন্তানদেরও তার সঙ্গে বন্দী রাখা হয়। ভুক্তভোগী ওই নারী অভিযোগ করেছেন, গর্ভবতী থাকা সত্ত্বেও একজন পুরুষ কর্মকর্তা তাকে মারধর করেছিল। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা একজন শিশু সাক্ষাৎকার নিয়েছি, সে তার মায়ের সঙ্গে সিটিটিসিতে আটক থাকার কথা স্বীকার করেছে, যখন তার বয়স ছিল মাত্র ৬ বছর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ হত্যাকাণ্ড তদন্তে সরেজমিনে গেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি দল। আজ সোমবার প্রসিকিউটর ব্যারিস্টার মইনুল করিমের নেতৃত্বে ১২ সদস্যের তদন্ত দল বেরোবিতে যায়। দলটি বিশ্ববিদ্যালয় ও ঘটনাস্থল পরিদর্শন করে সাক্ষ্য গ্রহণ শুরু করেছে। এর আগে সোমবার সকাল ৯টা ৫ মিনিটে শহীদ আবু সাঈদ চত্বরে পৌঁছায় তদন্ত দল। তারা ১৬ জুলাই পুলিশের গুলিতে আবু সাঈদ নিহত হওয়ার স্থান পরিদর্শন করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ঘটনার বিভিন্ন ভিডিও দেখে বিভিন্ন স্থান ঘুরে দেখেন। এ সময় প্রত্যক্ষদর্শী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার শামীম ও আরমান হোসেন তদন্তকারী দলকে ঘটনার সময়ে সার্বিক বিষয় অবহিত করেন। পরিদর্শন শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor barrister SM Moinul Karim বলেন, শহীদ আবু সাঈদ সহ রংপুর অঞ্চলে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের বিষয়ে তদন্ত চলছে। তিনি বলেন, শহীদ আবু সাঈদ হত্যাকাণ্ড সারা দেশে এবং বিশ্বব্যাপী আলোড়ন তুলেছিল। তাই এই ঘটনাটিকে আমরা অগ্রাধিকার দিয়েছি। এক সপ্তাহ আগে ট্রাইব্যুনালে অভিযোগ পাওয়ার পর থেকেই তদন্ত শুরু হয়েছে। তিনি আরও বলেন, এর অংশ হিসেবে আজ আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি, প্রাসঙ্গিক তথ্য উপাত্ত সংগ্রহ করেছি এবং ঘটনার সময়ে উপস্থিত প্রত্যক্ষদর্শীদের জবানবন্দি নিয়েছি। আমরা সঠিক ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটনের চেষ্টা করছি। তিনি এও বলেন, চিফ প্রসিকিউটরের নির্দেশে আমরা ৯ জন তদন্তকারী ও ৩ জন নিরাপত্তা কর্মকর্তা মিলে ১২ জন এসে তদন্ত করেছি। গুরুত্বের সঙ্গে আবু সাঈদের হত্যার বিষয়টি দেখা হচ্ছে। আমরা নিশ্চিত হওয়ার পরেই হত্যায় জড়িতদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ইস্যু করব। এর আগে আবু সাঈদ হত্যাকাণ্ডের ঘটনায় দণ্ডবিধি আইনের মামলা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেও মামলা করতে কোনো বিধিনিষেধ নেই। যত দ্রুত সম্ভব এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ব্যারিস্টার মইনুল করিম। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বার্তায় এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় প্রধান উপদেষ্টা তাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। সেই বার্তায় প্রধান উপদেষ্টা দৃঢ় বিশ্বাস ব্যক্ত করেছিলেন যে দুই দেশের মধ্যে সহযোগিতার নতুন নতুন ক্ষেত্র উন্মোচনের জন্য দুই দেশ কাজ করবে। আমরা সেই বিশ্বাস পুনর্ব্যক্ত করছি। ডোনাল্ড ট্রাম্পের নতুন মেয়াদ শুরুতে তাকে শুভকামনা জানাই। উল্লেখ্য, মার্কিন যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে সোমবার শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা ছাড়ার আগে শেষ মুহূর্তে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ফৌজদারি মামলার হুমকিতে রয়েছেন এমন বেশ কয়েকজনকে ক্ষমা করে দেন। এদের মধ্যে ডক্টর অ্যান্থনি ফৌসি এবং জয়েন্ট চিফের সাবেক চেয়ারম্যান মার্ক মাইলি রয়েছেন। তবে দায়িত্ব গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প নিজের প্রথম ভাষণে ট্রাম্প বলেছেন, ওই আদেশও বাতিল হবে। এক বিবৃতিতে হোয়াইট হাউস জানিয়েছে, যেসব কর্মকর্তাদের ক্ষমা করা হয়েছে তারা হাউস সিলেক্ট কমিটিতে সাক্ষ্য দিয়েছেন এমন ব্যক্তি। একই সঙ্গে সদস্য ও কর্মীরাও রয়েছেন এই ক্ষমার আওতায়। ২০২১ সালের ৬ জানুয়ারি যুক্তরাষ্ট্রের রাজধানীতে দাঙ্গা এবং ওই দিনের ঘটনায় ট্রাম্পের ভূমিকা নিয়ে তদন্ত করেছিলেন এই কমিটির কর্মকর্তারা। কোভিড মহামারীর সময় ডক্টর ফৌসি যুক্তরাষ্ট্রে তৎপর ছিলেন। ট্রাম্প এবং তার রাজনৈতিক মিত্ররা ঘন ঘন তার সমালোচনা করেছিলেন। মাইলি ট্রাম্পের একজন কট্টর সমালোচক হয়ে উঠেছেন এবং তাকে আপাদমস্তক ফ্যাসিবাদী হিসেবে উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন, ট্রাম্পের একজন গুরুত্বপূর্ণ মিত্র স্টিভ ব্যানন তাকে জবাবদিহি করার প্রতিশ্রুতি দিয়েছেন।
এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আবার নতুন সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।